বাই 16 সমান বিটা স্কোয়ার। তাহলে এখন কত হবে? এখানে লসাগু করলে 16 লসাগু, তাহলে এখানে 4 মাইনাস 3 বিটা স্কোয়ার, তার মানে 1/16 এত সমান বিটা স্কোয়ার। তার মানে বিটার মান কত? প্লাস মাইনাস 1/4, 1/4।
4।
তাহলে আমরা আলফার বিটার মান পেয়ে গেছি, এখন এই মূলগুলো বের করে দেব। সুতরাং মূলগুলো আলফা মাইনাস বিটা, আলফার মান কত? এই যে হাফ,
0.5।
আর হচ্ছে মাইনাস, আর বিটার মান কত? প্লাস মাইনাস, একবার দুটো হিসাবই করো, 1/4। তাহলে কত হবে না? Half plus minus 1/4, half plus 1/4, half minus 1/4। তাহলে এখানে কত হচ্ছে? 4 লসাগু, 2 প্লাস 1 3/4 গেল। এখানে 4 লসাগু, তাহলে এখানে 2 মাইনাস 1, তার মানে 1/4, তাই না? 1/4। আচ্ছা গেল। তাহলে এলো আলফা মাইনাস বিটার ভ্যালু। এভাবে আলফা প্লাস বিটার ভ্যালু, আলফার ভ্যালু তো আমরা জানি, তাই না? আলফা প্লাস বিটার ভ্যালু, তাহলে half plus plus minus 1/4 একই ভ্যালু আসবে না? কারণ তো এখানে কি হবে? 1/2 প্লাস মাইনাসে প্লাস মাইনাসই হয়। তাহলে এই লাইন আর এই লাইন সেম হয়ে গেল না? তাহলে এর উত্তর আসবে 3/4 কমা 1/4। তাহলে মূল হচ্ছে এখানে দুইটা, এই।